তুমি কি করে ভুলে গেছ তোমার প্রিয় ভবনী একবার তুমি ছিলে তার সু যে তোমাকে আপন করতে দিল জীবন বিসর্জন সেই জায়গায় খুঁজে নিলে আজ তুমি মুখে দিন কাটু তোমার তো জানতে ইচ্ছে হয় ভালোবাসার তুমি কা ভালোবাসা তুমি কার ভালোবাসা যে তোমাকে তুমি বোঝনি নাকি বোঝাতে পারিনি অমিত হে ভাঙলে